বন্ধুরা, জানিয়ে দেবো এই মুহূর্তের আবহাওয়ার কিছু গুরুত্বপূর্ণ আপডেট। স্পেশালি নজর রাখবো যে কালকে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা কিরকম রয়েছে এবং আলিপুর আবহাওয়া দপ্তরের দিকে নজর রাখবো কাল অর্থাৎ বুধবার সাত তারিখ আলিপুর এবং আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে একটা স্পেশাল বুলেটিন দেওয়া হয়েছে, সেই দিকেও নজর রাখবো। তাই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন এবং অতি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন আপনি কোন এলাকা থেকে ভিডিওটি দেখছেন। তো বন্ধুরা, আজকে কিন্তু বেশ কয়েকটা জায়গাতে ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত হয়েছে, ব্যাপক পরিমাণে জাস্ট। তো আপনি বৃষ্টি পেয়েছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যেটা এখনো পর্যন্ত পশ্চিম বর্ধমানের দিক থেকে, পূর্ব বর্ধমানের দিক থেকে, আরামবাগের দিক থেকে, এমনকি গোটা আরামবাগ শুধু নয়, গোটা হুগলি জেলা জুড়েই বলা যেতে পারে মেঘ রয়েছে। পাশাপাশি আমরা মেঘ পাচ্ছি এদিকে পূর্ব মেদিনীপুরের কোলাঘাটের দিক থেকেও মেঘ রয়েছে, এছাড়াও কিন্তু হাওড়ার দিক থেকেও ভালো মাত্রায় মেঘ রয়েছে। বাকি যদি আমরা তাকাই এদিকে পুরুলিয়ারও দু একটা জায়গাতে একটু একটু মেঘ রয়েছে। তো পাশাপাশি পশ্চিম মেদিনীপুরের দু একটা জায়গাতেও আমরা একটু একটু মেঘ পাচ্ছি, বিশেষ করে ঝাড়গ্রামের দিক থেকে মেঘ পাচ্ছি আমরা। পাশাপাশি আমরা যদি বাংলাদেশের দিকে তাকাই, বাংলাদেশের দিক থেকে চট্টগ্রামে একটু একটু মেঘ রয়েছে, উত্তরবঙ্গের দিক থেকে একটু তাকাই সেখানে মেঘ রয়েছে, রংপুরের দিক থেকে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে যদি আমরা তাকাই সেখানেও কিন্তু মেঘ রয়েছে ভালো মাত্রায়, গোটা ত্রিপুরা জুড়ে মেঘ রয়েছে। বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা কোথায় কিরকম রয়েছে সেদিকে একটু নজর রাখবো। আমরা যদি একটু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনার দিকে তাকাই, তাতে করে দেখা যাচ্ছে যেটা যে উত্তরবঙ্গে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে মালদা এবং দুই দিনাজপুরের দিক থেকে, পাশাপাশি শিলিগুড়ির দিক থেকেও বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। শিলিগুড়ি, দার্জিলিং, কার্শিয়াং এই সমস্ত এলাকার দিক থেকে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে বৃষ্টিপাত যেটা হবে সেটা সামান্য ছিটেফোঁটা, মারাত্মক বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা সেভাবে নেই। পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে, বাংলাদেশের দক্ষিণবঙ্গে আপাতত বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। বাংলাদেশের উত্তরবঙ্গে বিশেষ করে রংপুরের দিক থেকে একটু একটু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমরা একটু দেখে নেবো যে আর কোথায় কিরকম সম্ভাবনা রয়েছে। আমরা দেখছি যেটা যে বৃষ্টিপাতের সম্ভাবনা পাওয়া যাচ্ছে এবং আজকে রাত্রি দশটার দিক করে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে মালদার দিক থেকে, এবং তার সঙ্গে সঙ্গে আমরা পাচ্ছি যে দুই দিনাজপুরের দিক থেকে একটু একটু সম্ভাবনা রয়েছে। এছাড়াও কিন্তু সম্ভাবনা আমরা পাচ্ছি যেটা আরও বেশ কয়েকটা এলাকার দিক থেকে, বুড়িমারির দিক থেকে বৃষ্টিপাতের একটু একটু সম্ভাবনা রয়েছে, হলদিবাড়ির দিক থেকে একটু একটু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া কিন্তু মারাত্মক বৃষ্টিপাতের সেভাবে সম্ভাবনা নেই। এছাড়া ওদলাবাড়ির দিক থেকেও বৃষ্টিপাতের সম্ভাবনা একটু একটু পাওয়া যাচ্ছে, মালবাজারের দিক থেকেও বৃষ্টিপাতের একটু একটু সম্ভাবনা রয়েছে। আলিপুরদুয়ারের দিক থেকে যদি আমরা তাকাই সেখানেও কিন্তু একটু একটু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে তুফানগঞ্জের দিক থেকে যদি আমরা তাকাই সেখানে ছয় মিলিমিটার মতন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বাকি অন্যান্য এলাকায় কিন্তু খুব একটা বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। বাকি যদিও বা যে এলাকাগুলো দেখলাম খুব একটা মারাত্মক বৃষ্টিপাত হবে না। বাংলাদেশের সিলেটে হালকা ফুলকা বৃষ্টিপাত হতে পারে, এছাড়া কিন্তু কোথাও কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে না। আমরা একটু এগিয়ে যাবো এবং দেখবো যে আর কোথায় কিরকম সম্ভাবনা রয়েছে। আমরা দেখছি যেটা যে মোটামুটিভাবে রাত্রের দিকে সেভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা পশ্চিমবঙ্গে নেই।
যেটুকু রয়েছে শিলিগুড়ি, আলিপুরদুয়ারের দিক থেকে একটু একটু হবে রাত্রি বারোটার দিক করে। বাকি যেটা রয়েছে বাংলাদেশের ময়মনসিংহ, সিলেটের দিক থেকে একটু একটু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, জামালপুর, ফুলপুর এই সমস্ত এলাকার দিক থেকে, পাশাপাশি বিশ্বম্ভরপুর, সিলেটের দিক থেকে সম্ভাবনা রয়েছে। এছাড়া সম্ভাবনা রয়েছে আমরা পাচ্ছি যেটা আলিপুরদুয়ারের দিক থেকে, কোচবিহারের দিক থেকে একটু একটু বৃষ্টিপাত হতে পারে, তবে বানেশ্বরের দিক থেকে, সোনাপুরের দিক থেকে সম্ভাবনা রয়েছে। বাকি অন্যান্য এলাকায় খুব একটা বৃষ্টিপাত, যদিও বা এই সমস্ত এলাকাতে খুব বেশি যে বৃষ্টি হবে এমনটা কিন্তু নয়, সামান্য পরিমাণে একটা বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হয়ে রয়েছে জাস্ট এই পর্যন্ত। রাত্রি বারোটার দিক করে বৃষ্টিপাত তো আমরা দেখলাম এবং সারা রাত জুড়েই কিন্তু উত্তরবঙ্গেও ছিটে পড়া বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তবে মারাত্মক বৃষ্টিপাত কিন্তু আর সেভাবে নেই। সকাল সাতটার দিক করে আমরা প্রবেশ করেছি। সকাল সাতটার দিক করে আমরা দেখছি যেটা যে সকাল সাতটার দিকেও পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে, বাংলাদেশের দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গে কোথাও কোনো রকম বৃষ্টিপাত নেই সকালের দিকে নেই। তবে এগারোটার পরে পরে সম্ভাবনা রয়েছে, দেখা যাচ্ছে যেটা এগারোটা বারোটার পরে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা পাওয়া যাচ্ছে। বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। পশ্চিম মেদিনীপুরের দিক থেকে যদি আমরা তাকাই, সবং, পিংলা এই সমস্ত এলাকা, পাশাপাশি বালিচক, পূর্ব মেদিনীপুরের ময়না, পাঁশকুড়া, তমলুক হালকা ফুলকা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। পাশাপাশি এদিকে আমরা পাচ্ছি যেটা দাঁতন, বেলদা, খুব পাশাপাশি খাকুড়দা, রাধানগর, এছাড়াও এগরা, মোহনপুর এই সমস্ত এলাকার দিক থেকেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং সকাল বারোটার দিক করে কিন্তু সম্ভাবনা পাচ্ছি আমরা। পাশাপাশি আমরা বৃষ্টিপাত পাচ্ছি কলকাতার দিক থেকে, কলকাতা নিউ টাউন, বালি, মহেশতলা এই সমস্ত এলাকার দিক থেকে, পাশাপাশি পিয়ালির দিক থেকেও একটু একটু সম্ভাবনা রয়েছে, পাশাপাশি আর নর্থ চব্বিশ সাউথ চব্বিশ পরগনার দিক থেকে একটু একটু সম্ভাবনা রয়েছে, জয়নগরের দিক থেকে, বাসন্তীর দিক থেকে একটু একটু সম্ভাবনা রয়েছে। তাও সব জায়গাতে কিন্তু হবে না। আর বাকি অন্যান্য এলাকায় যদি তাকায় সেখানেও পাওয়া যাচ্ছে একটু একটু বৃষ্টিপাতের সম্ভাবনা, তবে সেটাও গোঘাটের দিক থেকে, আরামবাগের গোঘাটের দিক থেকে সম্ভাবনা একটু একটু রয়েছে। বাকি অন্যান্য এলাকায় খুব একটা সম্ভাবনা পাচ্ছি না। বাংলাদেশের দিক থেকে একটু সম্ভাবনা রয়েছে, কুমিল্লার দিক থেকে একটু একটু সম্ভাবনা রয়েছে। কুমিল্লা এদিকে কোম্পানিগঞ্জ, কোম্পানিগঞ্জের দিক থেকে, পাশাপাশি চৌদ্দ গ্রামের দিক থেকে সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আর অন্যান্য কোথাও দু একটা জায়গাতে একটু একটু হতে পারে। ত্রিপুরার দিক থেকে হালকা ফুলকা ছিটে ফোটা বৃষ্টিপাত হতে পারে দেখা যাচ্ছে। আর এছাড়া গোটা পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে, বাংলাদেশের দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গে চারিদিক থেকেই হালকা ফুলকা একটু একটু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দেখুন আমরা আস্তে আস্তে দুটোর দিক করে যখন প্রবেশ করলাম তখনই কিন্তু দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের সম্ভাবনাই রয়েছে। পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের গোটা দক্ষিণবঙ্গ জুড়েই বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হবে। তবে তার মধ্যে যে সমস্ত এলাকাগুলো চোখে পড়ছে তার মধ্যে যদি আমরা দেখি এদিকে কোতুলপুর, গোঘাট এই সমস্ত এলাকার দিক থেকে সম্ভাবনা যেমন রয়েছে, পাশাপাশি আমরা এদিকে হুড়ার দিক থেকে পাচ্ছি, পুরুলিয়ার দু একটা জায়গাতে একটু একটু সম্ভাবনা রয়েছে, পাশাপাশি গোপীবল্লভপুরের দিক থেকে ভালো মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বেলদার দিক থেকেও সম্ভাবনা রয়েছে, হাবড়ার দিক থেকে, চাকদার দিক থেকে, পান্ডুয়ার দিক থেকে, শান্তিপুরের দিক থেকেও সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আমরা পাচ্ছি পাংশার দিক থেকে সম্ভাবনা রয়েছে। এছাড়াও কিন্তু সম্ভাবনা রয়েছে যশোরের দিক থেকে।
টুঙ্গিপাড়া, পাশাপাশি গোপালগঞ্জ এই সমস্ত এলাকার দিক থেকেও সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আমরা পাচ্ছি বরিশালেরও দু একটা জায়গাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আর গোটা ত্রিপুরা জুড়েও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা পাচ্ছি, বিশেষ করে আমবাসার দিক থেকে যদি আমরা তাকাই, আমবাসা, এদিকে তেলিয়ামুড়া এই সমস্ত এলাকার দিক থেকে, আগরতলার দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আমরা একটু এগিয়ে যাব এবং দেখবো যে আর কোথায় কী রকম সম্ভাবনা রয়েছে। চট্টগ্রামের দিক থেকেও বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা পাচ্ছি। এছাড়াও মোটামুটিভাবে দুটোর দিক করে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে শিলিগুড়ির দিক থেকে। আমরা যদি শিলিগুড়ির দিকে তাকাই, শিলিগুড়ি, বাগডোগরা এই সমস্ত এলাকার দিক থেকে, ফাঁসি দেওয়ার হাট এই সমস্ত এলাকা, ঘোষপুকুর, এখানেও কিন্তু বৃষ্টিপাত হতে পারে, তবে সামান্য ছিটে ফোটা, মারাত্মক বৃষ্টিপাত হবে এমনটা নয়, সামান্য ছিটে ফোটার থেকে একটু বেশি আর কি। বাকি ছিটে ফোটা বৃষ্টিপাত গোটা পশ্চিমবঙ্গ জুড়ে, গোটা বাংলাদেশ জুড়ে সম্ভাবনা রয়েছে, গোটা ত্রিপুরা জুড়ে সম্ভাবনা রয়েছে। আমরা আস্তে আস্তে একটু এগিয়ে গেলাম এবং দেখলাম যেটা যে মোটামুটি সন্ধ্যে ছটা পর্যন্ত ছিটে ফোটা বৃষ্টিপাতের সম্ভাবনাই বেশি সব জায়গাতে। হালকা ফুলকা বৃষ্টিপাত যেমন রয়েছে, পাশাপাশি তার সঙ্গে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনাও কিন্তু রয়েছে দু একটা জায়গাতে, সেরকমই দেখলাম। আর সন্ধ্যে ছটার দিকে যখন আমরা পৌঁছচ্ছি তখন কিন্তু দেখা যাচ্ছে যে মালদার দিক থেকে বৃষ্টিপাতের একটু সম্ভাবনাটা বাড়বে ভালো মাত্রাতেই, তবে মারাত্মক যে বৃষ্টি হবে এমনটা কিন্তু নয়, মারাত্মক নেই, আট মিলিমিটারের মতন বৃষ্টিপাত রয়েছে। পাশাপাশি আমরা যদি একটু তাকাই এদিকে বীরভূমের দিক থেকেও পাচ্ছি, নলহাটির দিক থেকে। এছাড়া কিন্তু অন্যান্য এলাকাতে দু একটা ছিটেফোঁটা হতে পারে দু একটা জায়গাতে, পশ্চিম বর্ধমানে দু একটা জায়গাতে সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বাংলাদেশের দিক থেকে যদি তাকাই, সরিষাবাড়ির দিক থেকে সম্ভাবনা রয়েছে, বিশ্বম্ভরপুর সিলেটের দিক থেকে সম্ভাবনা রয়েছে। বাকি অন্যান্য কোথাও খুব একটা বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। ওভারঅল দেখা যাচ্ছে যেটা কালকেও ওই একই রকম মোটামুটিভাবে বৃষ্টিপাত টুকটাক চলবে সেরকমই দেখা যাচ্ছে। এবারে সন্ধ্যের দিকে যখন আমরা পৌঁছাচ্ছি তখন কিন্তু দেখা যাচ্ছে যেটা মালদা দুই দিনাজপুরের দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনাটা বাড়বে, তবে মালদাতে কালকে ভালোই বৃষ্টি রয়েছে দেখা যাচ্ছে। পাশাপাশি বাংলাদেশের রংপুর, কালাই এই সমস্ত এলাকা, সিলেট, বিশ্ব সিলেট এবং বিশ্বম্ভরপুর, ময়মনসিংহের বেশ কিছু এলাকাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমরা আরেকটু এগিয়ে যাবো এবং দেখবো যে আর কি সম্ভাবনা তৈরি হচ্ছে। আমরা দেখছি যেটা যে রাত্রি দশটার দিক করে কিন্তু শিলিগুড়ি, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এই সমস্ত এলাকার দিক থেকে ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত রয়েছে। কোচবিহারেরও বেশ কিছু এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দশটার দিকে দেখুন বুধবার সাত তারিখ দশটা পিএম এ তাতে দেখা যাচ্ছে এদিকে নকশালবাড়ি, শিলিগুড়ি, রাজগঞ্জ, জলপাইগুড়ি, পাশাপাশি রামসাই, পাশাপাশি বীরপাড়া এই সমস্ত এলাকা, পাশাপাশি এদিকে গোসাইগাঁও এই সমস্ত এলাকা, তুফানগঞ্জের দিক থেকে ভালো মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দিনহাটার দিক থেকেও ভালো মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা পাওয়া যাচ্ছে। এছাড়াও পার্শ্ববর্তী আসামের দিক থেকেও মোটামুটিভাবে বৃষ্টিপাত হবে। ওভারঅল কিন্তু দেখা গেল বৃষ্টিপাতের সম্ভাবনা টুকটাক কিন্তু কালকেও রয়েছে। আমরা যদি একটু দমকা বাতাসের দিকে তাকাই তাতে করে দেখা যাচ্ছে যেটা আস্তে আস্তে কিন্তু বঙ্গোপসাগরে নিম্নচাপ যেটা ঘনীভূত হয়েছে সেটা কিন্তু সাত তারিখে আরেকটু ঘনীভূত হবে এবং সাত তারিখ থেকে আস্তে আস্তে প্রবেশ করতে শুরু করবে। আট তারিখে আরেকটু ঘনীভূত হতে পারে, তবে আট তারিখের সাত তারিখ থেকেই আস্তে আস্তে কিন্তু প্রবেশ করবে, তবে মারাত্মক কোনো এফেক্ট পড়বে না সেরকমই কিন্তু দেখা যাচ্ছে আপাতত। আর একটু ঝটপট এগিয়ে গিয়ে দেখে নেবো যে কোনো রকম নিম্নচাপ বা ঝড় টড় আসছে কিনা, আমরা কিন্তু সেটা পাচ্ছি না আপাতত।
দেখুন আমরা দেখছি যেটা যে একদম চোদ্দ তারিখ পর্যন্ত এগিয়ে গেলাম, আমরা দেখলাম যেটা কোথাও কোনো রকম বড় নিম্নচাপ বা ঝড় হওয়ার আপাতত সম্ভাবনা দেখা যাচ্ছে না। আমরা আলিপুর আবহাওয়া দপ্তর রিপোর্টের দিকে একটু তাকাবো। প্রথমে আসছি স্পেশাল বুলেটিন। স্পেশাল বুলেটিন থ্রিটা কি বলেছে না, বৃষ্টিপাতের পরিমাণটা বাড়বে বলে হয়েছে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাগুলোতে। কোথায় কীরকম সম্ভাবনা রয়েছে সেদিকে আমরা ডাইরেক্ট তাকাচ্ছি, আর অন্যান্য কোথাও কিছু দেখছি না। দেখুন আমরা তাকাচ্ছি যেটা নর্থ বেঙ্গলের জন্য একটা বড় সড় সতর্কতা দেওয়া রয়েছে ছয়ই আগস্ট থেকে বারোই আগস্ট পর্যন্ত, অর্থাৎ আজ থেকে শুরু করে বারোই আগস্ট পর্যন্ত ভেরি হেভি রেনফল রয়েছে, প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হবে সেরকমই বলা হচ্ছে দু একটা জায়গাতে, দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এই সমস্ত জেলাগুলোতে। এছাড়াও কিন্তু ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং সেটা হচ্ছে কোচবিহার, কালিম্পং, নর্থ দিনাজপুর, মালদা এই সমস্ত জেলাগুলোতে। এবং তার সঙ্গে সঙ্গে যেটা রয়েছে ছ তারিখের জন্য, স্পেশালি ছ তারিখের জন্য যেটা রয়েছে আজকের জন্য, সেটা হচ্ছে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং সেটা দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই সমস্ত জেলাগুলোতে। পাশাপাশি এটা সম্ভাবনা রয়েছে যেটা সাত তারিখ থেকে ন তারিখ, সাত তারিখ থেকে নয়ই আগস্ট পর্যন্ত, আর বাকিগুলো কিন্তু ছ তারিখের জন্য। তো ওভারঅল কিন্তু এটা বা ছ তারিখ থেকে বারো তারিখ পর্যন্ত একটা ভয়ঙ্কর সতর্কতা কিন্তু দেওয়া রয়েছে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের দিকে। আর মালদা ডিস্ট্রিক্টের জন্য এটা হচ্ছে ছ তারিখের জন্য, তাই তো মনে হচ্ছে। যাই হোক, আমরা একটু তাকাবো, দেখে নেবো যে আর কি সম্ভাবনা রয়েছে। ওভারঅল কিন্তু উত্তরবঙ্গে বারো তারিখ পর্যন্ত ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে সেরকমই দেখা যাচ্ছে। এবার আমরা সাউথ বেঙ্গলের দিকে দেখাবো। সাউথ বেঙ্গলে কিন্তু যেটা রয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং সেটা কিছু কিছু জায়গাতে ছ তারিখ এবং সাত তারিখের জন্য, এবং পাশাপাশি বেশ কিছু জায়গাতে সাত আট আট তারিখ এবং ন তারিখের জন্য, এবং সেগুলো জায়গা জেলাগুলো হচ্ছে এরকম ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে কোথায় না সাউথ চব্বিশ পরগনা রয়েছে, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর রয়েছে, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, বীরভূম, তার সঙ্গে রয়েছে পশ্চিম বর্ধমান, এই সমস্ত জেলাগুলোতে। তার সঙ্গে বাজ পড়ার সতর্কতা রয়েছে দু একটা জায়গাতে, সেরকমই বলা হচ্ছে ছয়ই আগস্ট দু হাজার চব্বিশের জন্য। আর পাশাপাশি বাজ পড়ার সতর্কতা রয়েছে দু একটা জায়গাতে বীরভূম, মুর্শিদাবাদ, পূর্ব এবং পশ্চিম বর্ধমান, হুগলি, নদিয়া ডিস্ট্রিক্ট সাতই আগস্ট দু হাজার চব্বিশ তারিখের জন্য। তো যাই হোক, ওভারঅল কিন্তু আমরা দেখলাম সেটা এবারে ম্যাপের আকারে দেখিয়েছে। আজকে সারাদিন সব জায়গাতে বাজ টাজ পড়ার সতর্কতা রয়েছে, শুধুমাত্র দক্ষিণ দিনাজপুরে কোনো রকম সতর্কতা দেওয়া নেই, বাকি সব প্রত্যেকটা জেলাতে কিন্তু বৃষ্টি, কোথাও বাজ, কোথাও অতিবৃষ্টি, সব রকম সতর্কতা রয়েছে। আমরা সাত তারিখের জন্য যদি তাকাই, সাত তারিখে কিন্তু উত্তরবঙ্গের একেবারে উত্তরের যে জেলাগুলো রয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, এই কয়েকটা জেলাতে কিন্তু ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। পাশাপাশি আমরা যদি তাকাই এদিকে বেশ কয়েকটা জেলাতে কিন্তু বাজ পড়ার সতর্কতা কালকে রয়েছে। আমরা একটু চলে যাচ্ছি আলিপুর আবহাওয়া দপ্তরের ডাইরেক্ট যে প্রত্যেক দিনকার রিপোর্ট সেই রিপোর্টেতে। তো তাতে করে দেখা যাচ্ছে কি না ছয় আট দু হাজার চব্বিশ আজকে রিপোর্ট দেওয়া হয় দেওয়া হয়েছে যেটা সান্ধ্যকালীন রিপোর্ট। তাতে করে আমরা পাচ্ছি যেটা বারো আট দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনার কথা বলা রয়েছে সব জায়গাতেই।
এবং আমরা সবকটাই জেলায় পাচ্ছি। সেখানেতে সতর্কতার দিকে যদি তাকাই, আমরা সতর্কতা পাচ্ছি আমরা নয় আট দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত হালকা থেকে ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। দার্জিলিং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে আজকে ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। বাকি দিনগুলোতে কিন্তু মোটামুটিভাবে একদম ন তারিখ পর্যন্ত এই আলিপুরদুয়ার এবং কোচবিহার পর্যন্ত, তার সঙ্গে নর্থ দিনাজপুরেও আজকে ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। সেখানে কিন্তু একটানা এখনও আজকের দিনটাকে ধরে নিয়ে চারটে দিনের জন্য অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা দেওয়া রয়েছে। দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এবং কোচবিহার এই কটা জেলাতে। নর্থ দিনাজপুর, সাউথ দিনাজপুর, মালদাতে সেভাবে সতর্কতা নেই, তবে আজকের জন্য নর্থ দিনাজপুর এবং মালদাতে ভারী বৃষ্টিপাতের সতর্কতা কিন্তু রয়েছে। তো আমরা একটু তাকাবো যে আর কি সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গ দক্ষিণবঙ্গের দিকে। এবারে পসিবল ইম্প্যাক্ট কিছু দেওয়া রয়েছে, আমরা একটু দেখে নেবো যে পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গের দিকে কি অবস্থা রয়েছে। ছয় আট দু হাজার চব্বিশ ইভিনিং এর রিপোর্ট আমরা অনুসারে দেখতে পাচ্ছি যেটা, যে বারো তারিখ পর্যন্ত হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনার কথা বলা রয়েছে এবং পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গের সবকটা জেলাতেই। সতর্কতার দিকে যদি আমরা তাকাই, সতর্কতা কোথায় রয়েছে না, আজকে ভারী বৃষ্টিপাতের সতর্কতা ছিল কয়েকটা জায়গাতে এবং এখনো পর্যন্ত রয়েছে। সাউথ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া এবং তার সঙ্গে রয়েছে বাঁকুড়া, পশ্চিম বর্ধমান রয়েছে, বীরভূম রয়েছে, আপাতত এই কটাই। তো এই কটা জেলাতে কিন্তু ভারী বৃষ্টিপাতের সতর্কতা আজকে এখনো পর্যন্ত রয়েছে এবং ভারী বৃষ্টিপাত হতে পারে। যদিও বা আজকে হাওড়াতেও ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত হয়েছে, আপনারা জানেন অনেকেই। তার সঙ্গে যদি আমরা তাকাই যে সাত তারিখ নাগাদ কি হবে, সাত তারিখে কিন্তু আপাতত কোনো রকম সতর্কতা দেওয়া নেই, তবে ভারী বৃষ্টিপাত সতর্ক ভারী বৃষ্টিপাত সতর্কতা হয়তো পাচ্ছি না আমরা, কিন্তু বাজ পড়ার সতর্কতা মোটামুটিভাবে বেশ কয়েকটা জায়গাতে রয়েছে। নদিয়া রয়েছে, মুর্শিদাবাদ রয়েছে, বীরভূম রয়েছে, পশ্চিম বর্ধমান রয়েছে, পূর্ব বর্ধমান রয়েছে এবং তার সঙ্গে আরেকটা জেলা রয়েছে সম্ভবত দেখছিলাম, হ্যাঁ রয়েছে হুগলি। এই কয়েকটা জেলাতে কিন্তু বাজ পড়ার সতর্কতা রয়েছে সাত তারিখের জন্য। যদিও বা এটা বৃষ্টিপাতের পরিণত নাও হতে পারে, কারণ আমরা দেখলাম যেটা যে কালকে তুলনামূলকভাবে বৃষ্টিপাত অনেক কম হবে। আজকে যে পরিমাণে বৃষ্টিপাত ছিল বেশ কয়েকটা জায়গাতে এবং যেভাবে বৃষ্টিপাত হয়েছে, কালকে কিন্তু অতটা বৃষ্টিপাত নেই, তবে বৃষ্টিপাত কিন্তু টুকটাক হবে সেরকম দেখা গেছে এবং গোটা পশ্চিমবঙ্গ জুড়েই ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত হবে সেটাই কিন্তু দেখা যাচ্ছে। তো যাই হোক বন্ধুরা, আশা করছি আপনি আপনার এলাকার পরিবেশ পরিস্থিতি বুঝতে পেরেছেন। তো অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনার এলাকার আবহাওয়ার অবস্থা কেমন রয়েছে এবং কোন এলাকা থেকে ভিডিওটি দেখলেন, এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে আসা বেল বাটনটি অবশ্যই প্রেস করবেন পরবর্তী সময় ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর আপনি যদি ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে আমাদের উৎসাহ বাড়াবেন এবং বন্ধুদের সঙ্গে ভিডিওগুলি শেয়ার করতে কোনোভাবেই ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।